বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সামনেই উপস্থাপন করতেছি বর্তমান চট্টগ্রামের যেই সুপরিচিত একটি জায়গা ফয়েজ লেক। ফয়েজ লেকের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরঞ্জন পরিবেশ। অনেকেই এখানে এসেছেন, অনেকেই দীর্ঘদিন পর্যন্ত আসেননি। খুবই দর্শনীয় একটা স্থান। হ্যাঁ, যারা গিয়েছেন তারা তো দেখেছেন। যাই হোক, দিন দিন আপডেট হচ্ছে, পরিবর্তন হচ্ছে সব কিছুরই। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে সাজানো হচ্ছে, পরিবেশটাকে আরও মনোমুগ্ধকর করা হচ্ছে পর্যটকদের জন্য। চট্টগ্রামটাই একটা পর্যটন নগরী আসলেই। হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছেন ফয়েজ লেকের লেকের কন্ডিশন খুবই সুন্দর পরিবেশ। যারা দীর্ঘদিন পর্যন্ত আসেননি এসে ঘুরে যাবেন, আর যারা কখনো আসেননি অবশ্যই এই জায়গাটাতে এসে ঘুরে যাবেন। ফয়েজ লেক তো নাম করা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর পরিবেশ।